বাপ যে বাপ করছে গুনা করছে নয় নম্বর ঠিক মতো করছে না ও সুখ হয়ে গেছে না তুই ডাক্তার চিকিৎসা করতেছে দিন দিন ও সুখকালে বার খেয়ে আছে

এক বছর দুই বছর তিন বছর সাত বছর বুঝে গেছে গা যুবকের ভাবের কারণে কয় বড় আজাদ ওই এক বছর আগে বড় ফির আব্দুল কাদির বিলানি রহমতুল্লাহ কবরের পাশে ডেকে এলো আল্লাহর অলিদের অনেক পুত্র ক্ষমতা আছে আল্লাহ দেহায় যুবকরে দেহাইছে আল্লাহর অলি কবরের পাশে যুবক আল্লাহর অলিরে কয় বড় থেকে ডাক দিয়েছে

আবার তুমি আব্দুল দিলাম শাস্তি কয় বড় কর্তাতে যেমনে যাই যাও ঘটনাটা খুব সংক্ষেপে বলতেছি আমার পরে আরেকজন বক্তা আছে বড় যিনি আজকের প্রধান তিনি মনে হয় আইও করছেন না আইলেও আইচা তুই দেখি

কবরে শাস্তি হবে আজকে আয়া দেখলাম কবর বেহস্তের বাগান কারণ না জীব আল্লাহ আল্লাহ কব্দুল কাদে জিলানি আমি যা জানি তুমি তা জানো না এই যুবক বেশি নেকাম করতে পারে নাই যৌবন কালে অসুখ হয়ে গেল চিকিৎসায় চিকিৎসায় ভালো হইল না মৃত্যু কবর দাঁড়িত জানিয়া কবরকে ভয় করলো হাসরকে ভয় করলো ব্যাটের মধ্যে স্ত্রী সন্তান চাইছিল খবর আদব থেকে মাফের জন্য স্ত্রীকে উচিত করছিল স্ত্রী নিজেও পুরাণ করি নাই নামাজ কালাম ঠিক করতে পারি নাই মনেই তো আমার শাস্তি তোমার পেটে যে সন্তান হবে বস্কর হইলে বড় হইলে এই সন্তান তুমি আল্লাহ কোরআনে সবক সর্বপ্রথম দিও

এবার সন্তানটাকে সাজাইয়া টুপিটা মাথা দিয়া ঘোরানি বাদ দিদিয়া গগের বাড়ির বাচ্চাটা আমার আবার বাচ্চাদের ভাইয়া দাও তোমরা কেউ বাই দিও না

y ni to tu toalla উনার প্রশংসা বাচ্চার মুখে দেয় যখন বাইর আমার আল্লাহ রহমতের দরিয়াতে জুয়ার আসিয়া গেল আল্লাহ কয় শুক্র একটা মাসুম আমার কয় আমি দয়ালু আমি মেহরবান আমি দয়ালু আর আর তার বাবা মারা গেছে বাবার কবরে আদাব হইতেছে এমত অবস্থায় বাবার যদি শাস্তি হয় সন্তানের কথার মধ্যে আমি আল্লাহ মিথ্যাবাদী হইয়া যায় অতএব প্রবেশ করা গো এই কবরের আজাব আগে আমার কবর আজাব বন্ধ করিয়া কবরটাকে ঠান্ডা বাগান বানাইয়া রা